রানাঘাটের একমাত্র ক্রসিং লাইন হলো বন্ধুরা এই মাঝের গ্রাম, মানে মাঝের গ্রাম থেকেই ক্রসিং হয়। তোমরা দেখতে পাচ্ছ একটা ট্রেন কিন্তু ঢুকছে, আর আমাদের ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে, যেহেতু আমাদের ট্রেন ক্রস করে ওই লাইনে যাবে। তোমরা দেখতে পাচ্ছ সিঙ্গেল রুট যেহেতু।
যেই গাড়িতে জার্নি করা হয় সেই ট্রেনে জার্নি করে ভাই এরকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করাটা কিন্তু বেশ সুন্দর লাগে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই গ্রামগঞ্জে তো বন্ধুরা একটা আলাদাই ব্যাপার আছে। হ্যালো বন্ধুরা, নতুন একটা train journey vlog তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে চলে এসেছি বনগাঁ, আর আজকে বন্ধুরা আমরা train journey করবো এই বনগাঁ থেকে রানাঘাট পর্যন্ত। তো এখন দেখতেই পাচ্ছ আমি রয়েছি কিন্তু ঠিক বনগাঁ স্টেশনে রয়েছি, আর এই বনগাঁ থেকে বন্ধুরা আজকে আমাদের train journey হতে চলেছে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ভিডিও দেখবে। আর বন্ধুরা বনগাঁর কোড হলো বন্ধুরা BNJ। আর এইখানে টোটাল প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা 3টে প্ল্যাটফর্ম রয়েছে, আর ট্রাক রয়েছে 6টা, ঠিক আছে? আর এইখান থেকে বন্ধুরা আমাদের মানে রুট চেঞ্জ হবে, বনগাঁ থেকে একটা চলে যাচ্ছে শিয়ালদা পর্যন্ত, আর আজকে আমরা জার্নি করতে চলেছি রানাঘাট পর্যন্ত। আর এই বনগাঁ থেকে বন্ধুরা বাংলাদেশের ট্রেন যায়, মানে এই রুটেই বাংলাদেশের ট্রেন চলাচল করে, ঠিক আছে? তো এখন বন্ধুরা টোটাল আমাদের ট্রেন স্টেশন পড়বে এই বনগাঁ থেকে রানাঘাট পর্যন্ত 9টা স্টেশন পড়বে। আর আমাদের জার্নি সময় লাগবে প্রায় 35 মিনিটের মতন, আর 32 কিলোমিটার যেতে বন্ধুরা প্রায় 35 মিনিটের মতন লাগবে এই বনগাঁ থেকে। আর তোমাদেরকে বলি বন্ধুরা, এই বনগাঁ থেকে কানেক্টিভিটি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে বাস কানেক্টিভিটি খুব সুন্দর, তোমরা এখান থেকে চাকদার বাস পেয়ে যাবে, বসিরহাটে যেতে পারবে তোমরা এখান থেকে, আর তোমরা এখান থেকে দক্ষিণেশ্বর বাসও পেয়ে যাবে কিন্তু এই বনগাঁ শাখা থেকে। তো বনগাঁ সম্পর্কে এইটুকুই। তো ট্রেন উঠে তোমাদের সাথে আরো ডিটেলস দিচ্ছি, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের গাড়ি কিন্তু বন্ধুরা বনগাঁ থেকে ছেড়ে দিল, তো দেখতে পাচ্ছ প্রায় 5 মিনিট লেট করে গাড়ি ছেড়েছে। এটা হলো 24-এ ছিল গাড়ি, আর এখন বাজে দেখতে পাচ্ছ 29 হয়ে গেছে, 9টা 29 বাজে। আর আমাদের বনগাঁ থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, ঠিক আছে? আর এরপরে মানে আমাদের যে প্রথম হল্ট আসবে সেটা হলো বন্ধুরা সাতবেড়িয়া। তো তোমাদের সাথে সাতবেড়িয়ায় কথা হবে, তো দেখতে থাকো ভিউটা। আর এই বনগাঁ শাখার ভিউ কিন্তু বেশ অসাধারণ ভিউ, মানে এখানকার প্রাকৃতিক যে দৃশ্য সুন্দর, সেটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই ভালো লাগবে বন্ধুরা তোমাদের ভিডিওটা। যারা train journey video দেখো তারা অবশ্যই লাইক করো, আর চলো দেখতে থাকো ভিডিও। লাইন কিন্তু বন্ধু এখান থেকে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? ওই লাইনটা থেকে কিন্তু আমরা এসছি, ঠিক আছে, মানে শিয়ালদা হয়ে এসছি বনগাঁ পর্যন্ত। আর আমাদের ট্রেন ঢুকে যাচ্ছে এখন রানাঘাটের লাইন, দেখতে পাচ্ছ ওই লাইনটা, ওটা কিন্তু বনগাঁ শাখার লাইন। আর এই যেটা ঢুকছি আমরা এখন, এটা কিন্তু বন্ধুরা রানাঘাটের দিকে ঢুকছে। এখানে দেখতে পাচ্ছ 32 কিলোমিটার রানাঘাটের দূরত্ব।
অনেকক্ষণ পরে কিন্তু বন্ধুরা ট্রেনে স্পিড নিল, ঠিক আছে। এতক্ষণ দেখতে পাচ্ছিল আস্তে আস্তে চলছিল, এখন কিন্তু বেশ রানিং এ কিন্তু গাড়ি চলছে। দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু দৃশ্য তোমরা এখানে দেখো। মানে এই কলকাতায় যে রুটে তোমরা জার্নি করবে, বনগাঁ বলো, আমি যে কটা রুটে জার্নি করেছি মনে হয় বেশ সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ। এখানে চাষবাস হচ্ছে বেশ মাঠে। আর এর জন্য তো বন্ধুরা ভিডিও করা, যে প্রাকৃতিক যে সুন্দর দৃশ্য বন্ধু এই train journey করলেই তোমরা দেখতে পাবে কিন্তু, ঠিক আছে। বেশ সুন্দর লাগে কিন্তু এই train journey করলেই। তো তোমাদের অবশ্যই বলে বন্ধুরা ভিডিওটা কিরকম লাগছে, ঠিক আছে। ভিডিওটা যাদের ভালো লাগবে লাইক করবে। তোমাদের এদিকটা এসে দেখায় সাতবেড়িয়া হল এখানে পড়বে, ঠিক আছে। প্রথম স্টেশন আমাদের সাতবেড়িয়া। তো বন্ধুরা প্রথম স্টেশন হলো আমাদের সাতবেড়িয়া। আর বন্ধুরা সাতবেড়িয়ার কোড হলো বন্ধুরা STBB, ঠিক আছে। আর এখানে একটাই প্ল্যাটফর্ম রয়েছে, তো দেখতে পাচ্ছ কিন্তু একটাই, এখানে কোনো প্ল্যাটফর্ম নেই, এই দেখতে পাচ্ছ একটাই প্ল্যাটফর্ম, আর ট্র্যাক রয়েছে কিন্তু একটাই। আর এখানে বলতে গেলে বন্ধুরা বিখ্যাত হলো খাই খাই মেলা, ঠিক আছে। এখানে সাতবেড়িয়া বেশ বিখ্যাত কিন্তু খাই খাই মেলার জন্য। তো দেখতে পাচ্ছ কিন্তু এখন আমাদের সাতবেড়িয়া এসে পৌঁছালাম। তো আমাদের ট্রেন কিন্তু বন্ধুরা এই সাতবেড়িয়া থেকে ছেড়ে দিল, ঠিক আছে। আর এর পরের যে স্টেশন রয়েছে বন্ধুরা সেটা হলো গোপালনগর। তো তোমাদের সাথে গোপালনগরে কথা হবে, আর ততক্ষণ তোমরা যে প্রাকৃতিক সৌন্দর্য তোমরা সেটা উপভোগ করো, ঠিক আছে, এই ট্রেন জার্নির মাধ্যমে। তো চলো দেখতে থাকো। আর এইখানে কিন্তু একটাই রুটে, ঠিক আছে, ওটা কিন্তু বন্ধুরা সিঙ্গেল রুটে কিন্তু গাড়ি চলে, ঠিক আছে।
ওইটা মনে হচ্ছে এই দেখতে পাচ্ছ ওই দূরে যেটা রয়েছে, যত সম্ভব মনে হচ্ছে এটা ফেরি হবে, বেশ বড় কিন্তু এলাকা জুড়ে রয়েছে। আর আমাদের প্ল্যাটফর্ম করেছে এদিকে, ঠিক আছে, গোপালনগর। তোমাদেরকে দেখাচ্ছি প্ল্যাটফর্মটা, গোপালনগর আমাদের। দেখো তো এখন আমার ফাইনালি চলে এসেছে বন্ধুরা গোপালনগর। আর তোমাদের যদি বলি এই গোপালনগরের কোড হলো বন্ধুরা GN, ঠিক আছে। প্ল্যাটফর্ম একটাই রয়েছে এখানে দেখতে পাচ্ছ, যেহেতু একটা প্ল্যাটফর্ম রয়েছে। আর বনগাঁর পরে কিন্তু বন্ধুরা এই স্টেশনেই বলতে গেলে বেশি লোক নামলো, মানে এই স্টেশনে গোপালনগরে কিন্তু বেশি লোক নেমেছে, ঠিক আছে, বনগাঁর পরে। এই দেখো আবার ট্রেন কিন্তু আমাদের গোপালনগর থেকে ছেড়ে দিল। তো বন্ধুরা গোপালনগরের পরে বন্ধুরা আমাদের হল্ট হলো আকাইপুর হল্ট, ঠিক আছে। তো তোমাদের সাথে আকাইপুর হল্টে কথা হচ্ছে। যাই বলো বন্ধুরা, train journey করার একটা আলাদাই মজা আছে, মানে এত সুন্দর তোমরা প্রাকৃতিক সৌন্দর্য তোমরা উপভোগ করতে পারবে। শুধু বন্ধুরা train journey করলেই সম্ভব, তাছাড়া কিন্তু অন্য কোনো তোমরা জার্নি যদি করো, বাস বলো সেটাই বলো, প্রাইভেট গাড়ি বলো, সেটা কিন্তু সেরকম তোমরা উপভোগ করতে পারবে না যেরকম তোমরা এই ট্রেন local train journey করলে, ঠিক আছে। তোমার যেই গাড়িতে জার্নি করা না কেন, সেই ট্রেনে জার্নি করলে ভাই এরকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করাটা কিন্তু বেশ সুন্দর লাগে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই গ্রামগঞ্জে তো বন্ধুরা একটা আলাদাই ব্যাপার আছে। তোমাদেরকে একটু ভেতরটা দেখা যাবো, অনেক অনেক টাকাটা কিন্তু উঠছে। ট্রেন কিন্তু বেশ আমাদের ফাঁকাই রয়েছে রানাঘাট লোকাল দেখতে পেলে বনগাঁ তোমাদের দেখালাম, কিন্তু দেখো ট্রেন কিন্তু বেশ ফাঁকা রয়েছে। আর ট্রেনের মধ্যে মানে এই রানাঘাটে কিন্তু বেশি ভিড় হয় না, আমি দেখলাম যেরকম বেশ ফাঁকাই কিন্তু গাড়ি রয়েছে। আর আমার কিন্তু বেশ ভালো রয়েছে।
ধান কাটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, দেখো ধান কাটা হচ্ছে এখন। ট্রেন আমাদের কিন্তু এখন টান নিচ্ছে, দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ টান নিচ্ছে। আর আমাদের ঢুকে গেছে দেখতে পাচ্ছ আকাইপুর হল। এখানে বেশ কয়েকজন উঠবে, তোমরা দেখতে পাচ্ছ ট্রেনে কিন্তু বেশ মানে প্ল্যাটফর্মে বেশ ভিড় রয়েছে। দেখো তো দেখতে পেলে বন্ধুরা, তো এখন আমরা এসেছি আকাইপুর হল। আকাইপুরের কোড হলো বন্ধুরা AKIP, ঠিক আছে। আর এখানে একটাই প্ল্যাটফর্ম রয়েছে আর একটাই ট্রাক রয়েছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু এদিকে কিন্তু কোনো প্ল্যাটফর্ম নেই, শুধু একটাই প্ল্যাটফর্ম রয়েছে এখানে। আর এরপরে যে হলটা আসছে বন্ধুরা সেটা হলো মাঝের গ্রাম। আর বন্ধুরা এই মাঝের গ্রাম থেকে কিন্তু বন্ধুরা মানে ক্রসিং হবে, সেটা তোমাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো মাঝের গ্রাম, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমরা এখন এসে পৌঁছলাম মাঝের গ্রাম। আর বন্ধুরা মাঝের গ্রাম কোড হলো বন্ধুরা MJ। আর এইখানে বন্ধুরা হলো দুটো প্ল্যাটফর্ম রয়েছে আর দুটো ট্র্যাক রয়েছে, এটা দেখতে পাচ্ছ। এটা কিন্তু বনগাঁ দিকে চলে যাচ্ছে এই ট্রেনটা, দেখো রানাঘাট হয়ে বনগাঁ লোকাল, এটা দেখো দেখতে পাচ্ছ, এই দেখো বনগাঁ, ঠিক আছে। মানে রানাঘাট হয়ে বনগাঁর দিকে যাচ্ছে এখন ট্রেন আমাদের। যে ট্রেনটা তোমরা দেখতে পেলে ওটা কিন্তু বনগাঁয় যাচ্ছে এখন, আর আমাদের ট্রেন যাচ্ছে বন্ধুরা রানাঘাটের দিকে।
ক্রসিং হচ্ছে কিন্তু বন্ধুরা, বললাম মাঝের গ্রাম থেকে ক্রসিং হবে। দেখো ট্রেনটা যেহেতু বনগাঁ লোকাল চলে গেল, আর আমাদের তোমাদেরকে বললাম যেহেতু বন্ধুরা এই মাঝের গ্রাম থেকে বন্ধুরা ট্রেন যেহেতু ক্রসিং হয়, তো দেখতে পেলে তোমরা মানে বনগাঁ লোকালটা পাস হলো, তারপরে কিন্তু আমাদের ট্রেন ক্রসিং হয়ে এখন রানাঘাটের দিকে যাচ্ছে। তোমরা এর পরে যে হলটা আছে সেটা হলো গাংনাপুর। তো তোমাদের সাথে গাংনাপুরে কথা হয়েছে। এখানে তো অনেক গাঁদা ফুলের চাষ হয়েছে কিন্তু দেখতে পাচ্ছ এদিকটা। আর এখানে কিন্তু বন্ধু অনেক গাঁদা ফুল কিন্তু কলকাতার মার্কেটও যায়, ঠিক আছে? এই রানাঘাটের দিকে বেশ গাঁদা ফুলের চাষ ভালোই হয় কিন্তু এখানটায়। দেখো এদিকে পড়েছে গাংনাপুর, গাংনাপুর, ঠিক আছে? অনেক লোক কিন্তু এখানে উঠবে, তোমরা দেখতে পাচ্ছ। ওরকম ফাঁকা হয়েছে। তো দেখতে পেলে কিন্তু আমাদের এখন ট্রেন এসে পড়েছে বন্ধুরা গাংনাপুর, ঠিক আছে? আর বন্ধুরা গাংনাপুরের কোড হলো বন্ধুরা GGP, ঠিক আছে? আর এখানে একটাই প্ল্যাটফর্ম রয়েছে, একটাই ট্র্যাক রয়েছে। আর এরপরে নেক্সট স্টেশন বন্ধুরা আমাদের শেষ ডেস্টিনেশন বন্ধুরা হলো রানাঘাট। তো এর পরের স্টেশনে বন্ধুরা আমাদের রানাঘাট। তো দেখো গাংনাপুর থেকে আমাদের ছেড়ে দিল কিন্তু।
এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রানাঘাটে বেশ ফুলের চাষ হচ্ছে, সূর্যমুখী চাষ হচ্ছে। এটা ফুল তোমরা দেখতে পাচ্ছ, দেখো অনেক ফুলের কিন্তু চাষ এখানে দেখতে পেলে তোমার হয়েছে, ঠিক আছে। আর এখন আমাদের ট্রেন ঢুকছে বন্ধুরা রানাঘাটের দিকে, আমাদের শেষ জার্নি পথ রানাঘাট।
তো বন্ধুরা ফাইনালি এখন আমাদের ট্রেন রানাঘাটে ঢুকে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ এইটা হলো বন্ধুরা কারসেট, এই ট্রেনগুলো দাঁড়িয়ে রয়েছে। এটা হলো এই রানাঘাটের একমাত্র কারসেট বন্ধুরা, এই রানাঘাটে রয়েছে। তো দেখতে পাচ্ছ অনেক ট্রেন কিন্তু এই কারসেটে দাঁড়িয়ে রয়েছে। তো এই দেখো অনেক বড় কিন্তু এই কারসেট, রানাঘাটের কারসেটটা কিন্তু খুব বড়, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন আমাদের ট্রেন বন্ধুরা রানাঘাটের দিকে ঢুকছে।
তো বন্ধুরা ফাইনালি আমরা এখন চলে এসেছি রানাঘাট। তো দেখতে পাচ্ছ এই ট্রেনে কিন্তু এসেছি আমরা রানাঘাটে। আর তোমাদের দেখালাম। আর রানাঘাট সম্পর্কে বলতে হয় তাহলে বন্ধুরা রানাঘাটের বোর্ড হলো বন্ধুরা RHA, ঠিক আছে। এখানে টোটাল প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা হচ্ছে 6খানা, ট্রাক রয়েছে 10টা ট্রাক রয়েছে। আর বন্ধুরা যেহেতু রানাঘাট জংশন, আর এই রানাঘাট থেকেই মানে ট্রেন রুট চেঞ্জ হবে। একটা চলে যাবে লালগোলার দিকে, রানাঘাট লালগোলার দিকে চলে যাচ্ছে, একটা হচ্ছে বনগাঁর দিকে যেটা আমরা এসেছি, ঠিক আছে, চলে যাচ্ছে বনগাঁর দিকে, একটা চলে যায় বন্ধুরা গেটের দিকে যেটা। তো বন্ধুরা এই হলো আমাদের রানাঘাটের জার্নি। তো তোমাদের কিরকম লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। আর রানাঘাটের সম্পর্কে তোমরা যদি আরো অনেক কিছু জেনে থাকো তাহলে অবশ্যই আমার কমেন্ট করে বলো। তোমরা ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই বলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর আমার চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব না করো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো চলো বাই, পরবর্তী আবার কোনো একটা train journey ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো। তো চলো বন্ধুরা বাই।